নবীজি এবার মা আয়েশাকে বুকের সাথে জড়িয়ে ধরলো, নিজেকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, ও আমার আল্লাহ, তোমার দরবারে আমি দোয়া করে দিলাম, ও মাবুদ, যেদিন স্বামী তার বিবিকে চিনবে না, সূর্য মাথার কাছে উঠবে, ওই দিন আমি যেন আমার আয়েশাকে না ভুলি। আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, জিব্রাইল রে, তুমি তা প্রত্যেকটার মহব্বত আছে। ও জিব্রাইল, আমি যে নবীর নাম বলতেছি, এই বুড়ানো কার্টুন দলিল, এই বুড়ানো কার্টুন দলিল দিকে ভালোবাসতে পারলে, আঁকড়ায় ধরতে পারলে আমি ওয়াদা দিছি রহমতে খুলে নিব, জান্নাতে যাওয়া সোজা রাস্তা আমি আল্লাহ দেখায় দিব। যা জিব্রাইল যা, নবীকে জানায় দাও, আয়েশার কপালে জান্নাতের টিকিট আমি আল্লাহ বরাদ্দ করে দিলাম। ও যুবক ভাইরা, কোথায় কোথায় কেন নবীকে ভালোবাসবো না, নবীজির সিরাত কেন মানবো না? ও ভাই রে, মাইশা রাদিয়াল্লাহু তাআলা নবীজির অঙ্গ তল মালিশ করতে গেল, নজর করে দেখে কালো কালো দাগ দেখা যায়। মায়েশা বলতেছেন, ও হুজুর, আপনার কি কোনোদিন কি পছন্দ হয়েছে? নবীজি খালি কান্দে। আয়েশা বলতেছেন, হুজুর আমি কষ্ট দিলাম নাকি? নবী বললেন, আয়েশা রে, এই দাগের কথা বললে বললে আমার কলিজা মানে না রে আয়েশা। আয়েশা, যেদিন আমি তাইফের জমিনে গেছিলাম, আবু জাহেল বলতেছে, দুই শ্রেণীর লোক আমাকে গোস্তের পাখির মতন মারে, আল্লাহ একটা পাথর আমার কপালে লাগে, আর একটা ঠোঁটে লাগে, আর আবার কোনো পাথর আমার কপালে লাগে রে আয়েশা। আমি এদেরকে বলে দিলাম আর মারিস না, আর তোরা কি জানিস না আমার মা নাই, আমার বাবা নাই। আর আয়েশা রে, তারপরেও মানে না, এমন ভাবে মারলো, একবার না দুইবার না তিনবার আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। আমার ভাইরা, করুণ ইতিহাস। হযরত যায়েদ নজর করে দেখে নবীজির ঠোঁট ফুলে গেছে, মাথা ফেটে রক্ত বাড়ায়। যায়েদ সাহাবী সব ছেলেদেরকে বলল, ছেলেরা রে, এই লোকটা তো তোমাদের কোনো ক্ষতি করে নাই, তোমরা কেন এরে মারো? ছেলেগুলো মা হলো, ছেলেগুলো চলে গেল। কিন্তু ভাইয়া, জায়েদ সাহাবী নজর করে দেখে হুজুর নড়ে না, কোনো কথা বলে না। জায়েদ সাহাবী নবীজির পা ধরে বলতেছে, ও হুজুর, ও আমার হুজুর, নড়ে না, নড়ে না। জায়েদ সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহ, আমাদের নবীকে তুমি ঈসা নবীর মতন তুমি আজমাই তুলে নিলা। ভাইরা আমার, নবীজি জ্ঞান ফিরে আসলো। হযরতে নজর করে দেখে নবীজির কোনো কিছু বলে না। একবার বললেন, রাব্বি হাবলি উম্মতি। আল্লাহু আকবার। এ কোমল দুগসি মা বোনেরা, কোন নেতার আদর্শ তুমি মানো? শয়তান যারা আদর্শ মানলো। ও কোমল দুগসি মা বোনেরা, আপনার সন্তানকে বিজয় ইসলামিয়া নুরানিয়া এই ফোরকানিয়া মক্তবকে পড়ান, সকাল হলে আপনারা পাঠাইয়া দিবেন। এখানে এই ইসলামিয়া নুরানিয়া এই মক্তবকে আল্লাহ কবুল করুক, আল্লাহ গায়েবী সাহায্য দেখ। আর এলাকাবাসীকে আল্লাহ গায়েবী সাহায্য দেখ, হেদায়েত ওয়ালা বানাক, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, এটাই আমি চাই। আর আপনার সন্তানদেরকে মাদ্রাসায় পাঠান। খাইতে খাইতে আমার কলিজা শুকাই গেছে রে জাহেদ। জাহেদ সাহাবী নবীজি বলতেছেন, আবু জাহেল পানির মৌসুম কেড়ে নিয়ে, পানির মৌসুম না কেড়ে নিয়েছে। ও হুজুর, আমি পানি কোথায় পাই হুজুর? তাইফের ঘরে ঘরে যাই। জাহেদ চলে গেল। তাইফের ঘরে ঘরে যাইয়া ডাক দিয়ে বলল, কেউ আসনি নবীর নামে, নবীর নামে একটু পানি লাগবে। কেউ দিল না। আবু জাহেল বলেছে, মোহাম্মদ পাগল, পাগল নামে পানি দিলে মা বাবার মুখে চুন কালি মাখবে। সবাই দরজা চলে যায়, কেউ পানি দিল না। জায়েদ সাহাবী জমিনে পড়ে যায়, মাথায় হাত দিয়ে বললেন, ও প্রভু, যে নবীর খাতিরে তামাম জাহান্নামের আগুন পানি বানাইলা, যেই নবীর কারণে আগুন পানি বানাইলা, এই নবীরে পানি দেয় না, এরা কি পুরা আল্লাহ, এরা কি খারাপ মানুষ? হযরতে জাহেদ সাহাবী ডুগরে ডুগরে কানতে কানতে নবীজির কাছে গেলেন। নবীজি উঠতে পারে না, খুব কষ্ট হয়। ডাক দিয়ে বলতেছেন, জাহেদ পানি দাও। জাহেদ নজর করে হাও বলে না, নাও বলে না। ডাক দিয়ে বলতেছেন, ও হুজুর, তাইফের জমিনে কেউ পানি দিল না, আমার নবীজি ডাক দিয়ে বলতেছে, আমার যদি আজকে মা থাকতো বাবা থাকতো, এরা কি আমার পারতো আমার পানি না দেওয়ার জন্য রে? মাথাটা উঁচু করো। এবার নবীজিকে উঁচু করা হলো। খুব খেয়াল করে শুনবেন, দিলটা নরম করে দিবেন। আমার নবীজিকে উঁচু ডেকে দূর দেশে একদম ইহুদি একটা বকরিকে ঘাস খাওয়াইতেছে। যাবে ওই ইহুদি চাচার কাছে আমাকে লয়া চলে দাও, নিয়ে চলে হলো। আমার নবীজি রাত্র যদি গভীর হয়ে যায়, নবীজি নবীজির কাছে যায় বলতেছেন, ও চাচা, আমার মা নাই বাবা নাই, আমাকে মেরে দেখেন কি করে দিয়েছে চাচা, আমি আপনার দরবারে বলছি একটু অনুমতি নেওয়ার জন্য, চাচা আপনি একটু অনুমতি দেন, এই বকরির কাছ থেকে একটু দুধ পান করে খাবো। ইহুদি রেগে গেলেন আর ডাকতে বলতেছেন, হ্যাঁ মোহাম্মদ, তোমাকে মেরেছে ভালো করছে, কেন এই পাগলামো আমি কি করলাম? আমার ভাইরা ডাক দিয়ে বলতেছেন, মোহাম্মদ তুমি যদি পাগল না হও, সেই বকরি এখনো বাচ্চা দেয় নাই, কি করে দুধ দেয়? নবী ইহুদিকে বলতেছেন, চাচাজি অনুমতি যদি দিয়ে দেন আমি একটু দেখায় দেয় আল্লাহ কেমন করে পারে। আমার ভাইরা, মোহাম্মদ যদি না পারো তাহলে কিন্তু তোমার পিঠের চামড়া থাকবে না। হযরত জাপ করে নবীজির হাত ধরলেন, হ হুজুর লাগবে না অনুমতি, অনুমতি হুজুর, ইহুদি ভালো না, আপনার এত কম মারে না এরা, আমার আবার যদি মারে, আপনি যদি মারে যান, কাকে রসুল রসুল বলে বানা জানাবো? আমার নবীজি বলতেছেন, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ পাক দেখে কি বার করে। আমার ভাইরা, নবীজি চুপ করে বসে পড়লেন, ডাক দিয়ে বলতেছেন, আয় বকরি আয়, তুই আমার কাছে আয়। কিতাবের লেখক লিখে ইহুদি বলল, আমার হাতের বকরি মোহাম্মদের ডাক দেয়, আমার হাতখানা নবীর হাতের মধ্যে চলে যায়। আল্লাহ একবার শুনে নাও, শুনে নাও আমার ভাইরা, নবীজি বকরির পিঠে হাত দিয়ে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ডাক দিয়ে বলতেছেন, বকরি রে, এরা আমারে চিনে দাও, তুই কিন্তু আমারে চিনিস, আমি আর পারি না রে, আমার একটু দুধ ধরে বকরি। আমার ভাইরা, বকরি মুহূর্তের ভিতরে নজর দিকে দেখায় মানুষের ভাষায় কি করে ডাক দিল, ও আল্লাহ, তাই বাসে চিনে নিল রহমতুল্লিল আলামিন, আমি কিন্তু চিনি, আল্লাহ আমার দুধ দেওয়ার ক্ষমতা নাই, আমি তোমার কাছে বলতেছি তোমার হাবিবের কলিজা ঠান্ডা করে দাও, তামাম শরীরের রক্তগুলি দুধ বানাইয়া আমার কচি বাসের ফুটা দিয়ে তুমি বাইর করে দাও, রহমতুল্লিল আলামিনের কলিজা ঠান্ডা করে দাও। আরে বকরি হইয়া চিনিল, উম্মত হইয়া চিনলাম না, অপরাধ আল্লাহ, মরলে যে কি হবে আল্লাহ ভালো জানে। নবীর কদম ধরে ধরে বলতেছেন আর কালেমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, সে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলতেছেন, তাইফের জমিনে আঘাত, কালো কালো দাগ, হুজুর আপনি দোয়া করেন, আল্লাহ তো দোয়া করে ফেরত দেয় না। আল্লাহ গো আমি শাহের আব্বা না, পিঠ থেকে কালো কালো দাগগুলো মুছে দাও। হুজুর বললেন আয়েশা রে, আয়েশা বলতেছেন কেন? আয়েশা বলতেছেন উম্মতের কাঙ্গাল, আমি রহমতের ভান্ডার, এই দাগ উম্মতের কারণে আমি থুয়ে দিছি। হুজুর বলতেছেন আয়েশা, এটা হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, আমার উম্মত গুলো গুনার কারণে জাহান্নামে চলে যাবে, যাদের কেউ থাকবে না, আমি নবী সাক্ষী দিচ্ছি। আর আল্লাহকে বলে দিলাম, আল্লাহ আমাকে কয়েকটা তাইফের পাথর আঘাত কারণে বিনিময়ে কোটি কোটি উম্মতকে মাফ করে জান্নাত দিয়ে দাও। আবার ভাইয়েরা, এই নবীকে ভালোবাসতে কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখাও, আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক, আমিন। সবাইকে একটু কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।